হ্যাঁ, জায়েদ ভাই।
আগে গাড়ি বের করতে বলো।
আপু 3-4 মিনিট লেট হবে, সিরিয়াল আলম ভাই।
নামতে নামতে 3-4 মিনিট বলে একদম চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ব্যবস্থা করে দেন।
হ্যাঁ হ্যাঁ, নিচে আছে গাড়ি।
কি দেখবেন?
বাড়াবে তো, বের হবে।
বের হলে দেখবেন না, বের হয় কেমন? আই ঠেলাঠেলি শুরু করে দিচ্ছে।
একটু বেরোতে দিবেন আমাকে?
বের হলে
গাড়িটা বের করতে বলো আগে।
হ্যাঁ, জায়েদ ভাই।
আগে গাড়ি বের করতে বলো।
ওকে, আমি ফোন দিচ্ছি। ভাই আপনারা বাইরে যান, বাইরে বসে ছবি তুলবেন।
চলো চলো কলিন, আমরা এখন বেরোবো।
হ্যাঁ হ্যাঁ, জাহিদ ভাইকে ফোন দিই। জাহিদ ভাই গাড়ি কোথায়?
ডান্না।
যদি একটু ভিন্ন কোশ্চেন করতে যাচ্ছি, সেটা হচ্ছে যে রিসেন্ট হচ্ছে যে বেশ কিছুদিন ধরে আমাদের কাজের ব্যস্ততা, মানে সেলিব্রিটিদের ব্যক্তিগতভাবে কাজের ব্যস্ততা একটু কমেছে, মানে সিনেমা বলি বা এই বলি, সেই জায়গাটা থেকে আর্টিস্টদের একটা বড় একটা অংশ হচ্ছে প্রমোশন। হ্যাঁ, আপনি নিজেও আজকে একটা প্রমোশন।
আমার একটা প্রশ্ন ছিল।